Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো ভালো কাজ করলে তার সমালোচনা হয়, তো সেই সমালোচনা আমরা অনেকদিন পাচ্ছিলাম না, মানে আমরা যে সঠিক পথে আছি এবং ভালো কিছু করছি এটা কিছুতেই মনে হচ্ছিল না, কারণ তার কারণ সমালোচনা হচ্ছিল না। তো আজকেই গঠনমূলক সমালোচনা হচ্ছে, যার জন্য ভিডিওটা করতে হচ্ছে। অনেকগুলো কথা শুনতে হলো আমাদের বনলতা নিয়ে, এবং আলটিমেটলি এটা যে শেষ সেটাও কিন্তু নিশ্চিত। তার কারণ হচ্ছে আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই। প্রথমত বনলতার ছোট্ট ইতিহাসটা একটু আপনাদের জানানো দরকার। সেটা হচ্ছে আমাদের যে ছোট্ট একটা ইনস্টিটিউশন আছে সাকসেস স্কুল অফ বেঙ্গল বলে, আমরা প্রত্যেক বছর আমাদের যারা ছেলেমেয়েরা যারা আমাদের কাছে প্রাথমিকের ইন্টারভিউর জন্য কোচিং নেয় আমরা তাদের জন্যই করি। এবছর অনেকের অনুরোধ আবদারে আমরা কয়েকটা কপি বেশি বের করেছিলাম, আর এটা নিজেদের মতন করে তৈরি করা, এটা কোনো পাবলিশার্স বা এরকম জাতীয় কিছু নয়। যতটুকু দরকার সামান্য অ্যাড পর্যন্ত আমরা কোচিংয়ের অ্যাড পর্যন্ত আমরা বনলতা রাখিনি, এতটাই মানে নিট অ্যান্ড ক্লিন আমরা রেখেছি গোটা বিষয়টাকে, যাতে করে এখানে ওখানে খুঁজতে না হয়, বিভ্রান্ত না হয়, আত্মবিশ্বাস বাড়ে, তার উপর বেস করে আমাদের বনলতা করেছে। এবং সাত দিনে, বিশ্বাস করবেন না, সাত দিনে যতগুলো আমরা করেছিলাম, যে অ্যামাউন্ট অফ আমরা ভেবেছিলাম যে এতগুলো যাবে, পুরোটাই শেষ। এখন ওই পনেরোটা মাত্র রাখা রয়েছে হাবড়া অফলাইন ব্যাচের জন্য, আর তিনটে সেট মাত্র পড়ে আছে। তো হিসাব মতো টোটালি শেষ হয়ে গেছে আমাদের বনলতা। তো তা সেখান থেকে প্রচুর অনুরোধ আবদার আসছে এবং তারপরে ক্রিটিসাইজ শুরু হয়েছে বিষয়টা নিয়ে, যে এইখান থেকে এত টাকা নেই। এবার মনে হচ্ছে না আমরা সঠিক পথেই আছি, কারণ সমালোচনাহীন ছাড়া হয় না। তো সমালোচনা একদিকে আছে, সেটাও আপনাদের জানাবো। তার পাশাপাশি কিছু আমাদের আনন্দের বিষয়, মানে আমাদের ভালো লাগার কিছু বিষয় এসেছে, সেগুলো নিয়ে জানাই। এগুলো স্বতঃস্ফূর্ত প্রত্যেকের ফিডব্যাক, কাউকে বলা হয়নি, বাধ্য করা হয়নি, কোনো স্ক্রিপ্টেড কিছু নয়। যদি হতো তাহলে এত সংখ্যায় সবাই এটাকে অ্যাপ্রিসিয়েট করতো না। দেখি কি লিখেছেন এনারা। গোটা জেলায় পাঠানো হয়েছে। তো প্রথম ব্যক্তি লিখছেন, কালকে রাতে হাতে পেয়েছি, কিছুটা উল্টে পাল্টে দেখলাম। প্রথমে ভেবেছিলাম এত টাকার বিনিময়ে সঠিক কন্টেন্ট পাবো পাবো তো, দেখলাম যা আছে তা একজনের আত্মবিশ্বাসের সঙ্গে ইন্টারভিউ বোর্ডে যেতে অনেকটা সাহায্য করবে। Thank thanks দাদা। আরেকজন লিখেছে, দাদা সত্যি এইমাত্র বুকটা হাতে পেলাম, যারা এইমাত্র পেয়েই দিচ্ছে সেখানে, আর দশ মিনিটেই দাদা অ্যাকচুয়ালি মানে পেজ উল্টে উল্টে দেখেছে আর কি। দাদা সত্যি অসাধারণ তোমার এই বুকটা, সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার, তেমনি সব বুক স্টাডি মেটেরিয়াল বারবার, বাট এই বনলতাটা একবার। এবং বলেছে মন থেকে, এটা তো আর আমি জোর করে কাউকে বলানি, এটা নিয়ে ক্রিটিসাইজ করছি, বলছে দশ মিনিটে কী করে রিভিউ দেওয়া সম্ভব হয়। অ্যাকচুয়ালি স্ক্রিপ্ট যেটা আছে না, টোটাল অবয়বটা তো দেখতে পেয়েছে, পেয়েছে এক থেকে একশো চুরাশি পাতা পর্যন্ত তো দেখে ফেলেছে, এবং সেক্ষেত্রে উল্টে পাল্টে উল্টে পাল্টে দেখে তার মনে হয়েছে, তো সে ফিডব্যাক দিচ্ছে, এটা নিয়ে সমালোচনা করছে। দশ মিনিটে বই শেষ। আছে সমালোচনার ঝড় বইছে একদিকে, তার মধ্যে ছোটোখাটো করে এরকম আমাদের ভালো লাগাটা এসে, কারণ প্রায় ছটা মাস পুজোর সবকটা দিন আমরা এর উপরে ছিলাম এবং কাজ করা হয়েছে এর উপরে, এবং মানুষ সেটাকে সাদরে গ্রহণ করেছেন। দার্জিলিং, কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার থেকে শুরু করে শিলিগুড়ি থেকে শুরু করে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর থেকে শুরু করে কাকদ্বীপ পর্যন্ত, অর্থাৎ সাউথ টোয়েন্টি ফোর পরগনা সব জেলায় আমাদের পৌঁছে গেছে। দেখি আর এক আরও একটা দুটো আমরা দেখি যারা ফিডব্যাক দিয়েছেন। স্যার কিছুক্ষণ আগে বইটা হাতে পেলাম, বেশ কিছু পাতা পড়লাম, খুবই ভালো, খুবই ভালো লাগছে পড়তে। কম কথায় একদম যথাযথ উত্তর দেওয়া রয়েছে। বইগুলো দেখলেই যেন পড়তে ইচ্ছা করছে, অদ্ভুত টান অনুভব অনুভব করছি। ডেমো বইটা অসাধারণ, খুব সুন্দরভাবে বইটাকে সাজানো হয়েছে। বইটা এক কথা অনবদ্য, অসাধারণ, খুবই মনোগ্রাহী, খুবই পুঙ্খানুপুঙ্খভাবে প্রতিটি বিষয় উপস্থাপন করা হচ্ছে। বইটি দেখেই বোঝা যাচ্ছে এতে কী পরিমাণ তথ্যমূলক গবেষণা এবং পরিশ্রম রয়েছে। আমার প্রতিটি বই খুব ভালো লেগেছে। আমি বইগুলো পেয়ে খুবই প্রশস্তি প্রশান্তি অনুভব করছি। এখান এখন থেকে নিজেকে কিছুটা আত্মবিশ্বাসী অনুভব করেছি। এই মূল্যবান সম্ভার আমাদের হাতে তুলে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার। তো অ্যাকচুয়ালি কনফিডেন্টটা বাড়ানোর জন্য আমাদের এইটা, যে যদি এটা একটু দেখেও যায় তাও অন্তত কনফিডেন্ট থাকবে ইন্টারভিউ বোর্ডটায়। দেন আরেকজন লিখেছে, যতদূর মনে পড়ছে আমি ব্লক করেছি এই ব্যক্তিকে। প্রথমে আমাকে বলেছে ইউপিএসসির ফান্ডা ফান্ডা এত টাকা দাম কেন, এই কেন, তা কেন, এই সমস্ত কিছু বলেছে। আমি বলেছি আমি তো এটা বাল্কে তৈরি করছি না, আমার লিমিটেড একটা অংশ তো কস্টিং তো বেশি পড়বেই, সামান্য কয়েকশো আমি বের করেছি। যারা হাজারে হাজার বের করে তাদের কস্টিংটা আলাদা, তাদের সব কিছু আলাদা। তো তাকে সে আমাকে ইউপিএসসি দেখা, যদি ইউপিএসসি তো দু তিনশো টাকা হয়ে যায়। তো আমি তাকে ব্লক করছি, সে অন্য কোন নাম্বার দিয়ে আমাকে করে সে বই পেয়ে গেছে এবং সে লিখছে, স্যার বই তিনটে আজ আসলো, আমি সেই আমি সেই যেই বলেছিলাম ইউপিএসসি সিএসসির বইগুলোর কস্ট চোদ্দোশো নয়, আপনি প্রাইমারির বই, মানে এখানে তিনটে বইয়ের কথা বলা আছে, বিক্রি করছেন এত টাকায়, কিন্তু আজ বুঝলাম আমি ভুল ছিলাম, আপনার এফোর্ট স্পষ্টই ফুটে উঠেছে, এত সুন্দর কন্টেন্ট কনসাইজ ওয়েতে জাস্ট অসাধারণ। একটু দেখে যা বুঝলাম আমাকে শুধু পড়ে প্র্যাকটিস করতে হবে, বাকি কোনো বিষয় নিয়ে ভাবতে হবে না। লাবণ্য ডেমোগুলো দারুণ লাগলো, এরকম বই আমাদের জন্য তৈরি করেছেন, ধন্যবাদ স্যার, আশীর্বাদ করুন যেন সফল হতে পারি, একজন প্রাথমিক শিক্ষক হয়ে ভবিষ্যৎ প্রজন্মকে নিজের আদলে তৈরি তৈরি করতে পারি। তো একদম মানে এর সাথে বাদানুবাদ হয়, ব্লক পর্যন্ত হয়ে গেছে। সেই ব্যক্তি কোনো কারণে অন্য নাম্বার থেকে করেছে এবং পরবর্তী ক্ষেত্রে তিনি পেয়েছেন এবং পরবর্তী ক্ষেত্রে নিজেই তিনি রিভিউটা দিয়েছেন এবং সেই ব্লকের ওই অংশটা দেখেনি, কারণ ডিলিটও করে দিয়েছি। যাই হোক, আর সেটা নিয়ে বাকবিতণ্ডা হয়েছিল যে তিনটে বই আপনি এত কেন দাম করছেন। অ্যাকচুয়ালি আমি আবারও বলছি যে আমরা তো বাল্কে করি না, অল্প করি, যেন কস্টিংটা বেশি পড়ে। কেন কস্টিং পড়ে? কেন পেজের কোয়ালিটির উপর, বি টু বি, যেটা মানে যারা পেপারের বিষয় সম্পর্কে জানে, সব থেকে ভালো কোয়ালিটির পেপারটা আমরা দিচ্ছি, যে পরবর্তী ক্ষেত্রে এদের দ্বারা এই জিনিস দিয়ে যদি তারা পরবর্তী ক্ষেত্রে পড়ায়, তো এই নোটটা দিয়ে তারা পড়াতে পারবে, তারা ভবিষ্যতে প্রজন্মকে দেখাতে পারবে। এটাকে আরও মডিফাই করে তারা যদি নিজেদের ভার্সন আরও ঢোকাতে চায়, তো ঢুকিয়ে দিয়ে করতে পারে। জিনিসটা ছড়িয়ে যাক, শিক্ষা কখনো আটকে থাকে নাকি একটা অঞ্চলে, শিক্ষা ছড়িয়ে যাক, এটাই তো মেন কথা। মানে যতটা পারবে মানুষ উদ্বুদ্ধ হোক, নিক, মানুষের মধ্যে ছড়িয়ে পড়ুক। কিন্তু আমাদের একটা লিমিটেশন আছে, আমরা এখন পড়ানোর দিকে আমরা মনোযোগ দেবো নাকি বই, যদিও এস এল এস টির আমাদের, আপনারা জানেন যে এস এল এস টির একটা ইন্টারভিউ বুকের আমাদের কথাবার্তা চলছে, সেটা আমাদের অক্টোবর মাসে আমাদের বের করার কথা, জানি না কতটা, অনেকটা কাজ করতে হচ্ছে তার উপর।
তো সেখানে গিয়ে এই ধরনের ফিডব্যাক আরও উৎসাহী উৎসাহ জাগাচ্ছে আমাদেরকে। দেখি আরেকটু দেখে নিই আরেক কয়েকজনের, এটাই লাস্ট, আর দেখাবো না, বোরিং ফিল করাবো না। স্যার এটা মনে হয় কোচবিহার ডিস্ট্রিক্টে কেন একজন লিখছে, স্যার একজন শিক্ষিকা হিসেবে আমি খুব ভালো উপলব্ধি স্যার একজন শিক্ষিকা হিসেবে আমি খুব ভালো উপলব্ধি করতে পারছি আপনার কতটা পরিশ্রম করে এই বইটি বানিয়েছেন। কারণ পরিশ্রম এবং শারীরিক কারণ পরিশ্রম শারীরিক থেকেও মানসিক পরিশ্রম অনেক বেশি যন্ত্রণাদায়ক। আপনার এই পরিশ্রমের জন্য অসীম কৃতজ্ঞতা জানাই। বইটির সন্ধান পেয়েছি, সন্ধ্যায় পেয়েছি সরি সন্ধ্যায় পেয়েছি, একটু পড়ে নিয়ে আপনাকে জানালাম। অশেষ ধন্যবাদ, পাশে থাকবেন। আমি একজন সিঙ্গেল মাদার, পাঁচ বছরের বাচ্চার মা, নিজের সন্তানকে সম্পূর্ণ করার অদম্য লড়াই নেমেছি। তার জন্য এই চাকরিটা কতটা প্রয়োজনীয় আপনাকে ভাষায় বোঝানোর ক্ষমতা নেই। এইভাবে গাইড করার জন্য আপনা আপনাকে অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। তো একদম মানে যারা বাড়িতে বিভিন্ন গৃহের কাজকর্ম করেন, যে সমস্ত মানে ফিমেল পার্সনরা রয়েছেন, তাদের জন্য তো আমি বলবো মানে মারাত্মক কাজ করবে বনলতা লাবণ্য ওয়ান লাবণ্য টু। তাই আমি আলাদা করে কিছু পড়তেই হবে না, পড়তে হবে না, মোটামুটিভাবে ওইটা দেখলেই অনেকটা কাজ এগিয়ে এগিয়ে থাকবে। আরেকজন লিখেছে, স্যার একটু আগে বইটা পেলাম, অনেকগুলো মাস থেকে বনলতা হাতে পাবো, এই আমাদের ব্যাচের সম্ভবত হুগলি বা কিছু একটা ডিস্ট্রিক্টের হবে, শুনছিলাম আজ সত্যি সেই বই আমার হাতে রয়েছে, এক অনবদ্য অনুভূতি। এই এভাবে স্যার আপনার আশীর্বাদে ও আপনার অক্লান্ত প্রয়াসে তিনটি বই পেলাম, তাতে আমার নিরলস প্রচেষ্টায় আমি একদিন প্রাথমিক শিক্ষিকা হতে পারি, তার আশীর্বাদ করবেন স্যার। অনেক অনেক ধন্যবাদ আপনাকে, ঈশ্বরের কাছে আপনার মঙ্গল প্রার্থনা করি। তো এইগুলো আমাদেরকে অনেকটা কি বলবো উৎসাহিত করছে গোটা বিষয়টা সম্পর্কে। তো অনেকের আবদার, অনেকের অনুরোধে আমরা দেখলাম যে সত্যিই তো এদেরকে তো তারা যেহেতু নিতে চাইছে বিষয়গুলো, এবং আমরা শেষ বলে দিলে সত্যি তাদের পক্ষেও একটা নেতিবাচক, যে এখানেও তাদেরকে বঞ্চনা করা হচ্ছে। তো সেই জায়গা থেকে আমরা আমাদের ছোট্ট টিম আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা আরও কিছু মানে আমাদের যেটা এই যে ধরুন পনেরোটা আমরা অফলাইন ব্যাচের জন্য রাখা আছে, পনেরোটা সেট অ্যাকচুয়ালি, বনলতা পনেরোটা, লাবণ্য ওয়ান পনেরোটা, লাবণ্য টু পনেরোটা, যারা ফোন করেছেন কয়েকজন তাদের জন্য সেটটা আলাদা করে রাখা আছে। আর বাকি আমাদের তিনটে সেট মতন পড়ে আছে, তো সেটাও তো আশা করি হয়ে যাবে। যে যারা কথোপকথন করছেন তারা অবশ্যই নেবেন বিষয়গুলো, এতজন অ্যাপ্রিসিয়েট করেছেন গোটা পশ্চিমবঙ্গের। এবং আমরা সেখানে একটা ছোট্ট উদ্যোগ নিয়েছি। আর শেষ মানে এটাকে আমরা ফিনিশ বলতে পারতাম, কারণ আমাদের এখন পড়ানোর দিকে আমাদের ফোকাসটা বেশি, তার কারণ আমাদের অফলাইন ব্যাচ রয়েছে, অনলাইন ব্যাচ রয়েছে। তো আমি একটা ছোট্ট জিনিস দেখাই যে আমরা আরও খানিকটা, আরও পঞ্চাশটি মতন বনলতা এবং লাবণ্য ওয়ান টু, আমাদের তো ছোট্ট ইনস্টিটিউশন, আমরা ওই বড় আকার অত কিছু ভাবতেও পারিনি এই মুহূর্তে, অ্যাকচুয়ালি ভাবাটাও মুশকিল, কারণ ছোট্ট একটা ইনস্টিটিউশন পশ্চিমবঙ্গের এক প্রান্তে রয়েছে। হয়তো প্রেসিডেন্সি বিভাগে আমাদের জেলা উত্তর চব্বিশ পরগনার হাবড়াতে ছোট্ট একটা শহর হাবড়া, সেখানে আমাদের একটা ছোট্ট institution success school of Bengal বলে, এখানে আমরা পড়াই আমরা দীর্ঘদিন, এর আগে আমরা আইসিডিএস থেকে শুরু করে গত বছর প্রাইমারিতে বৃহৎ সংখ্যক সাকসেস এখান থেকে এসেছে, এছাড়া পুলিশের এসআই থেকে শুরু করে বিভিন্ন পরীক্ষার ইন্টারভিউগুলোর আমরা বেশি ফোকাস করি। তো আমরা কিন্তু সবটা সবার রিকোয়েস্টে, সবার এই যে এতটা উৎসাহ উদ্দীপনা রয়েছে তার জন্য আমরা কিন্তু আরও পঞ্চাশটা বনলতা, পঞ্চাশটা লাবণ্য ওয়ান, লাবণ্য টু কিন্তু আমরা বের করার জন্য সচেষ্ট। এবং দেখুন গতকালকে, মানে এটা তো বলবেন যে এটাও স্ক্রিপ্টেড, যারা সমালোচনা করছে করতেই পারেন, গঠনমূলক সমালোচনা করুন, বাট এটা একদম আমি দোকানের নাম দিয়ে দেবো, সেখান থেকেই ক্রয় করা। ডেট দেখুন দশই অক্টোবর, গতকাল রাত্রে এটা নেওয়া হচ্ছে। তো সেখানে দেখুন বি টু বি পেপার, আমি বারবার বারবার বলছি না যে বি টু বিটা সব থেকে মানে কোয়ালিটির বেস্ট কোয়ালিটি পেপার, যেটা কিনা অনেকটা কমে হয়তো হয়ে যেত, সেটাকে আমরা না আমরা এই যে বি টু বি পেপারটা আমরা দেখুন রেখেছি। তাছাড়া বিভিন্ন জিনিসপত্রগুলো এখানে রাখা রয়েছে। তো আমরা পঞ্চাশটা আরও নতুন তৈরি করছি। তো যদি আপনার মনে হয় যে না দাদা আমার জন্য একটু রেখে দেবেন, তার কারণ আসার আগেই বেরিয়ে যাচ্ছে, তৈরি হওয়ার আগেই বেরিয়ে যাচ্ছে জিনিসগুলো, এরকম একটা ব্যাপার, ওরা তৈরি হয়ে যাচ্ছে, আসছে, গরম গরম বেরিয়ে যাচ্ছে। তো সেখানে দাঁড়িয়ে এবার একটু অন্যরকম, তার কারণ হচ্ছে যারা সিরিয়াস, যারা গোটা বিষয়টা জানেন, বোঝেন, আমাদের চ্যানেলের সাথে ওতপ্রোতভাবে জড়িত রয়েছেন, তাদের একটা ওয়ে বলে দিচ্ছি যে আর পেতে অসুবিধা হওয়ার কথা নয়, মাত্র এক টাকা, একটি টাকা খরচ করুন, আর সেটা হচ্ছে একটু বুকিং করে রাখুন, তাহলে আমরা সে কটাই মোটামুটি তৈরি করে আপনাদেরকে দিয়ে দেবো। মোটামুটি সপ্তাহখানিক লাগবে, আশা করা যাচ্ছে এটা বুধ বৃহস্পতিবারের মধ্যে আমরা হাতে পেয়ে যাব। আর তারপরে পাঠাতে তো এখন রেজিস্ট্রি পোস্ট বন্ধ হয়ে গেছে, আপনারা জানেন ইন্ডিয়া পোস্টের রেজিস্ট্রি এখন হয় না। আর এটা শুনে অনেকে আতঙ্কিত হবে, এটা ইন্টারভিউ কোশ্চেনও হতে পারে যে রেজিস্ট্রি পোস্ট হচ্ছে কিনা। তো রেজিস্ট্রি পোস্ট কিন্তু এখন হচ্ছে না, এখন স্পিড পোস্ট যায়, এবং যার জন্য কস্টিংটা একটু বেড়েছে। দেন একটা প্যাকেটিং করা থেকে পাঠানো একটু সময় সাপেক্ষ। আর তো পঞ্চাশটা যেটা রেডি হচ্ছে আপাতত সেটার বুকিং আমরা এক টাকা মূল্যে অ্যাডভান্স বুকিং আমরা নিতে হবে। সেক্ষেত্রে কী করতে হবে, সোজা পদ্ধতি, nine seven seven five seven five five eight five zero এই নাম্বারে সরাসরি হোয়াটসঅ্যাপ করুন এবং জানতে চান যে এবি হবে কিনা, অর্থাৎ অ্যাডভান্স বুকিং হবে কিনা। যদি হয় সেক্ষেত্রে উত্তর যদি হ্যাঁ আসে তাহলে আপনি পেমেন্ট গেটে চেয়ে নিন যে কীভাবে কোন মোডে পাঠাবো, Google Pay, PhonePe, Q R code কিছু একটা তো দিন, যাতে করে একটু পাঠিয়ে নিজের নাম, নিজের care of full address, pin number, phone number পাঠিয়ে রাখতে পারো, যাতে আপনি পাঠিয়ে দিতে পারেন। তো সেটা আপনি জেনে নিন, জেনে নিন জাস্ট ওই এক টাকার মূল্যে আপনি বুকিং করে রাখুন, আপনার এটা সুনিশ্চিত হয়ে গেল। দেন আপনাকে একটা সার্টেন ডেট দেবে, সেই ডেটে বাকিটা যা বইয়ের দামটাম আছে, পোস্টের যা পোস্টাল চার্জ আছে সেটা দিয়ে দিলাম, বাকিটা আপনাকে পাঠিয়ে দেওয়া হবে। আশা করা যায় একটা গ্রুপে আমরা অ্যাড করে নিচ্ছি যাতে পরবর্তী ক্ষেত্রে যদি কোনো সমস্যা হয় তো আমাদের সাথে কানেক্ট থাকতে পারেন। তো বনলতা লাবণ্য, লাবণ্য টু কিন্তু যারা ক্রিটিসাইজ করছিল, সমালোচনা করছিল তাদের বলি আর একটাও সেরকম পড়ে নেই, ওই সামান্য গুটি কয়েক সংখ্যায় পড়ে আছে, আর বাকি কিন্তু সবটাই বেরিয়ে গেছে যতটা আমাদের তরফ থেকে আমরা করেছিলাম। তো এই হচ্ছে ছোট্ট ঘটনা। আর সমালোচনা হোক, এটা আমরা সাদরে গ্রহণ করব।
ক্রিটিসাইজ হোক জিনিসটা, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে গোটা পশ্চিমবঙ্গের বুকে বলছি, বিভিন্ন ইউটিউব চ্যানেল যারা বিভিন্ন ভালো ভালো কন্টেন্ট দিচ্ছেন, ধরুন কেউ কন্যাশ্রী পড়াচ্ছে, আধ ঘন্টা চল্লিশ মিনিট ধরে কন্যাশ্রী পড়িয়ে দিল, একদম সুন্দর দেখতে লাগছে, শুনতে ভালো লাগছে, বাট তার অ্যাপ্লাইড জায়গাটা কোথায়? আপনি কন্যাশ্রী ওখানে বলার জন্য বড় জোর থার্টি সেকেন্ড টাইম পাবেন না, পঁচিশ সেকেন্ডে কুড়ি সেকেন্ড সময়ের মধ্যে আপনাকে কন্যাশ্রী শেষ করতে হবে, আপনি পুরোটা পারবেন। খুব ভালো যদি বোর্ড হয়, আপনার কথা শুনছে, সেক্ষেত্রে হয়তো আপনাকে চল্লিশ সেকেন্ড এক মিনিট টাইম পাবেন। এতগুলো ছেলেমেয়ের প্রেশার থাকে বোর্ডের উপর, তারাও তো ইন্টারভিউরা তো নেবেন, প্র্যাকটিক্যাল জায়গা থেকে বুঝতে হবে। সেলেস্টি ক্ষেত্রেও সেম, সময় কম থাকবে, তো এটাকেও আমরা যে মোড়কে তৈরি করেছি না, খুব একদম কনসাইজ হতে করেছি, মানে একদম যতটুকু দরকার ততটুকু। আপনার জেলা সম্পর্কে বিরাট বিবরণ যদি বলতে বলে, সবটা জেলা বলবেন, একটা জেলা বলতে গিয়ে আধ ঘন্টা ধরে একটা জেলা ডিকটেট করা যায়, তার থেকে বেশি করা যায়, বাট সেটাকে আমরা within thirty second, within forty সেকেন্ডের মধ্যে আমরা অ্যান্সারগুলোকে নিয়ে এসেছি। যে অ্যাপ্লাইড জায়গাটা ওই ইন্টারভিউ বোর্ডের সাপেক্ষে আমাদের গোটা বিষয়টাকে তৈরি করা, কোনো অগোছালো মানে একদম বিস্তারিত ব্যাখ্যা আকারে কিছু আমরা সেই অর্থে রাখছি না। যেটুকু ওখানে বলতে পারবে অ্যাপ্লাইড জায়গা, সেই জায়গাটুকুতে আমাদের এসএলএসটি কৃষ্ণচূড়া হোক বা প্রাইমারি বনলতা হোক, সবটাতে আমরা তাই চেষ্টা করেছি। ছোট ছোট একদম ছোট ছোট উত্তর, টু the point উত্তর, কারণ এইটাই আপনাকে এগিয়ে রাখবে। আপনার ডেমনস্ট্রেশন যখন করাবেন তখন একটু জায়গা আছে, সেটাকেও আমরা তো প্রাথমিকের ক্ষেত্রে বা এসএলএসটি ক্ষেত্রে আমরা ডেমো রেডি করেছি, সেখানে গিয়ে ডেমোটাকে no micro teaching, no macro teaching, আমরা আমাদের মতন করে একটা টিচিং জিনিস তৈরি করেছি, যে টিচিংয়ে ওখানে গিয়ে খাপ খাবে, প্র্যাকটিক্যালি ওখানে গিয়ে খাপ খাবে। এবং এই টিচিং যদি ওখানে অ্যাপ্লাই করা যায় তাহলে দেখবেন যে অনেকের থেকে ভালো নাম্বার বেরিয়ে আসছে। নাম্বার ম্যাক্সিমাইজ করাই হচ্ছে আমাদের গোটা আমাদের এই টিমের কাজ, যেটা আমরা করেছি। এসএলএসটি ইন্টারভিউ কমন বুক যেটা কৃষ্ণ, যেটা পনেরোটা সাবজেক্ট এনরোল করে করা হয়েছে, তার পাশাপাশি বনলতা তো আপনারা ফিডব্যাক দেখলেন। তো যাই হোক, গোটা বিষয় পেতে গেলে সরাসরি যে নাম্বারে আপনাদের কন্ট্যাক্ট করতে হবে nine seven seven five seven five five eight five zero, এই নাম্বারে সরাসরি হোয়াটসঅ্যাপ করুন, জানান আপনার মতামত।